সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কখনো থাকছে না।
অথচ রাস্তার উন্নয়ন করছে না। এনটিপিসি কর্তৃপক্ষ থেকে আমরা গত 11 তারিখ আমরা সরকারের কাছে আমরা সবাই
এই আজকে যে আন্দোলন, আজকে এই যে আন্দোলনে আমরা নামতে বাধ্য হয়েছি, কেন কি আপনারা জানেন যে বাহাদুরপুর থেকে কেন্দুয়া হয়ে ফারাক্কা এনটিপিসি মোড় অবধি রাস্তা, বেওয়া ব্রিজ থেকে শুরু করে রিসনা কাটান হয়ে এনটিপিসি রাস্তা, এবং আপনি এদিকে মালঞ্চা থেকে শুরু করে একেবারে ফাঁড়ি এনটিপিসি মোড় অবধি রাস্তা, যে বেহাল অবস্থা, তার শীঘ্র দাবি মেরামতের দাবিতে। এবং আপনারা জানেন যে কেন্দুয়ায় পরপর ঘটনা ঘটছে। যে কিছুদিন আগে একজন স্কুলের বাচ্চা পদপিষ্ট হয়ে, লরিপিষ্ট হয়ে মারা যান। তারপরে আমরা কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে আমরা কি দেখলাম, সেখানে একটি বাচ্চার উপরে ট্রাক্টর পাল্টি করে প্রাণে বেঁচে গেলেও তার হাত পা ভেঙে যায়। আমরা দেখলাম যে রিসনা কাটানে পাহাড়ি বন্যার যে জল নেমে আসে, পাহাড়ি বন্যার জলে সেদিনকে একটি রিসনা হাই স্কুলের ছাত্র জলে তলে ভেসে যায়। আপনারা দেখবেন একেবারে মালঞ্চা থেকে শুরু করে ফাঁড়ি অবধি রাস্তা বেহাল অবস্থা, এবং এনটিপিসি রেসপন্ডের ছাইয়ের জল জন্য আন্দুয়ার মাঠ, জলপক্রিয়ার মাঠ, আলাইপুরের মাঠ, আমতলার মাঠের যারা ফসল একেবারে নষ্ট হয়ে গেছে। এবং এনটিপিসির বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এই কয়েকটি দাবি নিয়ে আজকে আমাদের পথ অবরোধ। আপনারা জানেন যে এই রাস্তায় কেন্দুয়া থেকে শুরু, ফাঁড়ি থেকে শুরু করে বাহাদুরপুর অবধি যে রাস্তায়, সে রাস্তায় অবৈধভাবে টোল ট্যাক্স কাটা হচ্ছে, কিন্তু রাস্তা মেরামতের কোনো নাম করে না। এখানে এমএলএ থেকে প্রশাসনিক অধিকর্তারা থেকে শুরু করে সবাই এই তোলার ভাগ নেয়, কিন্তু রাস্তা মেরামতের কোনো অজুহাত নেই। আমরা 21 সালে ভোটের সময় এই অপদার্থ বিধায়ক, তৃণমূলের বিধায়ক মহিউল ইসলাম বলেছেন, আমি যদি ক্ষমতায় আসি মিশ্রা কারণে ব্রিজ হবে। আমরা কি দেখলাম মিশ্রা কারণে ব্রিজে? আর এসে এখানে সেদিনকে যেদিনকে বাচ্চা ছেলেটা স্কুলের ছাত্ররা যদি ভেসে চলে যায়, সেদিনকে এখানে বাতিলা মারছে যে না, এনওসি দিচ্ছে না, ব্যারেজ দিচ্ছে না, এনটিপিসি দিচ্ছে না। আমাদের কাছে এই উন্নয়ন হয়েছে, তৃণমূলের পকেট ভরেছে, উন্নয়ন হয়েছে যে রিষড়ায় কেন্দুয়ায় যে অবৈধভাবে টোল ট্যাক্স নেওয়া হচ্ছে, সেখানে ভাগের উন্নয়ন হয়েছে। তিনি সেখানে ভাগ পেতে না, সেখানে ভাগ হয়েছে। আমরা উন্নয়ন হয়েছে যে নিসরা কাটানের ব্রিজের টাকা 1 কোটি 30 লক্ষ টাকা যেটা এনটিপিসি দিয়েছিল, সে টাকা এখানে নিসরা কাটানের ব্রিজ না করে সেই টাকা অন্য খাতে খরচা করা হয়েছে। উন্নয়ন হয়েছে যে এখানকার যে চুল্লির, বৈদ্যুতিক চুল্লির টাকা, সে টাকা বিদ্যুৎ চুরি না হয়ে সেই এমএলএ নিজের ভাগের জন্য অন্য অন্য খরচা করেছে। আপনিও চোখে দেখে এই অপদার্থ এমএলএ চোখে দেখে দেখা যে ফারাক্কায় কি উন্নয়ন হয়েছে। বারবার দেখছি এখানে নারকেল ফাটাচ্ছে, ওখানে নারকেল ফাটাচ্ছে। আমরা কি দেখলাম যে জলের ব্যবস্থা হবে, আমরা কি দেখলাম যে সুব্রত মুখার্জি যখন পঞ্চায়েত মন্ত্রী ছিলেন তখন থেকে শুরু করে আজ অবধি যে এখানে নারকেল ফাটাচ্ছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা হয়নি। শুধু বাতেলা, এই অপদার্থ এমএলএ বাতেলা ভাই ছাড়া আর ফারাক্কায় কোনো উন্নয়ন হয়নি। তোলামূলের উন্নয়ন হয়েছে, এখানে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ লুট হয়েছে, এটাই হয়েছে ফারাক্কার উন্নয়ন। আমার নাম হিমাংশু গোসা, সভাপতি DYFI Farakka local committee.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.